নবী বলেন, এজন্য হে আল্লাহ, রমাজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন, রমাজানে যেন মরণ হয়, এর আগে যেন না হয়। কিন্তু কিছু কিছু কপাল পোড়ারা এই কপালে রমাজান পাইয়াও আমল করে না। আবার কারা কারা জানি বয়ান করে বেশি আমল লাগে না। আবার একদল কয় মোটামুটি ফরজগুলো করলে হবে, নফল লাগবে না। অথচ রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে ফরজ আমলের ঘাটতিগুলো পূরণ করার জন্য আল্লাহ নফল দিয়া পূরণ করবেন। এখন একটা নফল আমল করেন, রমাজানে করবেন, এখন যে দাম তার থেকে রমাজানে করলে ফরজের সমান দাম। তাহলে আল্লাহকে আপন করার জন্য দুইটা আমল সব থেকে দামি। কয়টা? একটা হলো কোরআনের তেলাওয়াত, আর একটা হলো নামাজ। আর রমাজানে নফলের মূল্য কম না বেশি? অনেক বেশি। এখন ফরজ আমল করেন যা পান, রমাজানে শুধু নফল করে তা পাবেন। তাহলে রমাজানে আমল কম হওয়া উচিত না বেশি? তো তারাবি কম পড়েন কেন? কি আল্লাহর সাথে দুশ্মনী? তাই কি আমাদের সাথে দুশ্মনী? তো কার সাথে জিদ কইরা তারাবি কমায় দিছেন বলেন তো? আপনি জানেন না নফলের দাম বেশি রমাজানে? আপনার কে বলছে আপনি কম করবেন? আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে। তো কপালটা এত খারাপ কেন? এই কপাল পোড়া কপাল নিয়ে জন্ম নিলেন কেন দুনিয়ায়? আপনাকে যদি কেউ বুঝায় যে 8 রাকাতের বেশি তারাবি পড়া যাবে না, আমার আপনার সাথে তর্ক করার টাইম নাই, আমি তর্কে যাব না, তবে আপনার কাছে আমি ছোট মানুষ হিসেবে একটা আবেদন রেখে গেলাম। যদি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি 8 রাকাতের বেশি তারাবি পড়বেন না, আমি আপনাকে ধন্যবাদ দিয়া সান্ত্বনা করে গেলাম, ঝগড়া ছাড়া ঠিক আপনি 8 রাকাতই তারাবি পড়িয়া, আর তারাবি 8 রাকাতের বেশি আপনার দরকার নাই, তবে বাকি 12 রাকাত পড়িয়া 20 রাকাত বানান, তারাবি হিসাবে না, বাকি 12 রাকাত নফল হিসাবে পড়ে নেন। কারণ এই সুযোগ আর আগামী রমাজানে পাবেন কিনা গ্যারান্টি নাই।
আর ওই 8 রাকাত পইরা যদি আমি আমি ভাব লইয়া বের হইয়া যান, তো 8 রাকাতও বরবাদ। 8 রাকাতওয়ালার অন্তরে যদি ভাব আসে আমি তো, 8 রাকাতও বরবাদ। আর যদি কন্যায় ভাব নাই, তাহলে 8 রাকাত তারাবি হিসাবে পড়িয়া বাকি 12 রাকাত নফল হিসাবে পড়েন। রমাজানে এক নফল এক ফরজের সমান। শয়তানে আঘাত করবে, এই তোরে তো সবাই ধরে দেবে, এই পরাজয় বরণ করছো 20 রাকাত আমাদের সামনে। শয়তান তো বইয়া নাই।
হ্যালো,
শয়তানের সাথে যুদ্ধ করার মাস রমাজান।
মাহফিল আছে নয় মোড়ে,
আল্লাহর জন্য ইবাদত করবেন, মানুষও কি বলল না বলল এই চিন্তা করলে তো ইবাদত হবে না, আর সেই ইবাদত কাজেও লাগবে না।
মাহফিল আছে।
অতএব এই রমাজানের রহমতের নবী এত আমল করলেন,
তোমার ক্যামেরা বন্ধ করো।
প্রস্তুতি নিয়ে নেন, সময় কম, একটা রোজাও যেন ছুটে না যায়, এক ওয়াক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয়, কমপক্ষে এক খতম কোরআনের তেলাওয়াত, কমপক্ষে এক খতম তেলাওয়াত, রোজা যেন ভাঙ্গা না যায়। রডের ফ্যাক্টরিতে গিয়া দেখো, সিমেন্টের ফ্যাক্টরিতে গিয়া দেখো, কত যুবক কষ্ট করিয়া কাজ করিয়া একটা রোজাও ভাঙ্গে না। তুমি এই সুযোগ হারাইয়া রোজা ভাঙ্গিও না। ভাঙ্গার অনুমতি তোমারে কে দিল? দ্বিতীয়, তুমি কি জানো নাই? নবী বলছেন, একটা রোজা যদি ওজোরেও ছাইরা দাও, আর এই একটা রোজার কাজা মরণ পর্যন্ত করো, এই এক রোজার বরকত আর পাইবা না। কেন রোজা ছাড়ো? তোমার পাও ধরিয়াও রোজা রাখাইতে পারি না। আর আমাদের আল্লাহর শুকর, 6-7 বছরের সন্তান রোজা ভাঙ্গাইতে পারি না। সাহারিতে না উঠাইলে রাগ কইরা খায় না, কয় রোজা। আর তোমার বয়স কত? কে তোমাকে ধোকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ? আল্লাহরে বলো, হে আল্লাহ, আমি রোজা রাখবো, তুমি সুস্থ বানায় দাও। রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায় দিতে পারেননি? ধোকায় পড়িও না রে বাবা।
এত এত বিপদে পড়িয়া গেল দুনিয়াওয়ালারা, তারপরেও কি সোজা হইবা না? এখনো সময় আছে, তওবা করো। আমি কিন্তু একবারও বলি নাই সবাই মাদ্রাসায় পড়ো, তাবলিগে চিল্লা লাগাও, পীরের কাছে যাও। না রে বাবা, যে যেই লাইনেই আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, লেখাপড়া করেন, ওই লাইনে থাকিয়া মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়েন আর মা বাবার দোয়া নিয়া চলেন। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো যুবক যুবতী স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? নতুন বয়ানের দরকার নাই, নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি পারো না কেন? তোমার মতো বান্দা বান্দি জেনারেল লাইনে থাকিয়া র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, চাকরিজীবী, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি? রাস্তায় গাড়ি চালায়, তোমার মতো গোলাম নামাজ ছাড়ে না, বলো তুমি কেন নামাজ আদায় করতে পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না। আপনারা কেন পারবেন না? আল্লাহ সন্তান দান করেছেন, একটা সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান। সন্তান নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার যুবক বাবারা, তওবা করে নেও, মনেরে বুঝাও, তোমার মতো যুবক স্কুল কলেজে করে জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও আর বলো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মানিয়া চলবো। তওবা করার মতো যদি নিয়াত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.